Good morning. আজকে আমরা আরও কয়েকটি সরল যন্ত্র নিয়ে আলোচনা করব। আগের দিন আমরা ইনক্লাইন প্লেন, পুলি, স্ক্রু এগুলো নিয়ে আলোচনা করেছি। আজকে আরও দুটো নিয়ে আলোচনা করব। একটা হলো হুইল অ্যান্ড অ্যাক্সেল, অর্থাৎ চক্র অক্ষদণ্ড, এবং লিভার। প্রথমে আমরা শুরু করি চক্র ও অক্ষদণ্ড, ঘুড়ি ওড়ানোর জন্য লাটাই। এখানে একটা বড় বৃত্ত আছে যেটাকে আমরা চক্র বলি, আর তার সাথে একটা ছোট ব্যাসার্ধের, কম ব্যাসার্ধের একটা দণ্ড আছে যেটাকে অক্ষদণ্ড বলি। দুটোর ব্যাসার্ধ আলাদা, কিন্তু চক্র এক পাক যখন ঘোরে দণ্ডও এক পাকই ঘোরে সেই একই সময়ে। দেখো এখানে দণ্ডের সাথে একটা পঞ্চাশ গ্রামের ওজন ঝোলানো আছে, আর চক্রের সাথে দেখো কুড়ি গ্রামের একটা ওজন ঝোলানো আছে। এবার দেখো এই কুড়ি গ্রামের সাহায্যেই পঞ্চাশ গ্রামটা কত সহজে উঠে যাবে। এটা আরও ভালো করে করতে পারবে তোমরা যদি এখানে একটা ভি আকারের দণ্ড লাগিয়ে দিয়ে আপনা থেকেই ঘুরে পুরোটাই নেমে যাবে। অর্থাৎ আমরা কি দেখতে পাচ্ছি এখানে, বৃত্তটা কম বল প্রয়োগ করে, অর্থাৎ চক্রে কম বল প্রয়োগ করে দণ্ডের সাহায্যে বা দণ্ডে থাকা বেশি বাধা আমরা তুলতে পারছি। এর আগেও দেখেছো, আবার তোমরা দেখতে পারো যে স্ক্রুড্রাইভার, স্ক্রুড্রাইভারে কি আছে, ঠিক একই রকমের একটা অক্ষদণ্ড, আর এটাকে বলি আমরা চক্র বলতে পারি। এটা বেশি ব্যাসার্ধের, এটা কম ব্যাসার্ধের। বেশি ব্যাসার্ধে আমরা বল প্রয়োগ করছি, আর কম ব্যাসার্ধের অক্ষদণ্ড দ্বারা বাধা অতিক্রম হচ্ছে। এছাড়াও আর কোথায় কোথায় তোমরা চক্র এবং অক্ষদণ্ড দেখছো সেটা তোমরা লিখবে। দু একটা আরও বলে দিতে পারি, রেডিওর মধ্যে থাকে, জল খোলার যে ট্যাপ সেই ট্যাপের মধ্যে আছে। এগুলো তোমরা প্রতিদিন লক্ষ্য রাখবে দৈনন্দিন জীবনে এবং নোট ডাউন করে রাখবে। এরপর দ্বিতীয় যন্ত্র আজকের লিভার, যেটা তোমাদের বেশি গুরুত্বপূর্ণ, সেই লিভার নিয়ে একটু আলোচনা করা যাক।
লিভার কি? লিভার হলো একটা সোজা বা বাঁকানো দণ্ড যা একটি স্থির বিন্দুকে কেন্দ্র করে তার চারদিকে অবাধে ঘুরতে পারে। যেমন আমরা এখানে একটা দেখিয়েছি, একটা স্কেল, স্কেলটা একটা প্রিজমের উপরে চাপিয়ে দিয়েছি, তাতে কি হবে? প্রিজমের একদম ক্ষুরো ধার, তাহলে এই ধারটার চারদিকে এই দণ্ডটা ঘুরতে পারে, তাহলে এটাই একটা লিভার হিসাবে বলতে পারি। যার একদিকে আমরা একটা বাধা রাখলাম, অন্যদিকে বল প্রয়োগ করলে দেখা যাবে যেটা সহজেই উঠে যেতে পারে। বাধা আছে কত? কত দিয়েছি আমরা বাধাটা দেখে নাও একবার, এটা আছে পঞ্চাশ গ্রাম, সেটাকে আমরা স্কেলের এখানে রাখলাম। এই পঞ্চাশ গ্রাম বাধাটা আমরা কুড়ি গ্রাম বল প্রয়োগেই তুলতে পারবো। অর্থাৎ এই দণ্ডটার সাহায্য আমরা কম বল প্রয়োগ করে বেশি বাধা অতিক্রম করতে পারি। তো লিভার হলো একটি সোজা বা বাঁকানো দণ্ড যা একটি স্থির বিন্দুকে কেন্দ্র করে অবাধে ঘুরতে পারে। স্থির বিন্দুটিকে বলা হয় আলম্ব। দণ্ডের এই আলম্বের একই পাশে বা বিপরীত পাশে থাকে অতিক্রান্ত বাধা এবং বল। আলম্ব থেকে প্রযুক্ত বলের দূরত্বকে বলা হয় বলবাহু এবং লিভারের যান্ত্রিক সুবিধা বলবাহু বাই রোধবাহু, অর্থাৎ বলবাহু রোধবাহু অপেক্ষা যত বড় হবে যান্ত্রিক সুবিধা তত বেশি পাওয়া যাবে। এই বল, বাধা, আলম্ব এই তিনটের অবস্থান ভেদে লিভারকে আমরা তিন ভাগে ভাগ করি। প্রথম শ্রেণীর লিভার, দ্বিতীয় শ্রেণীর লিভার এবং তৃতীয় শ্রেণীর লিভার। প্রথমে যে আমরা পরীক্ষাটা দেখলাম, স্কেলের সাহায্যে পঞ্চাশ গ্রাম একটা বাধাকে কুড়ি গ্রামের বলের সাহায্যে তুলে দেওয়া হলো। এখানে দেখো মাঝে আছে আলম্ব, অর্থাৎ যে বিন্দুকে কেন্দ্র করে দণ্ডটা ঘুরতে পারে।
পঞ্চাশ গ্রামটা যেটা দেওয়া হয় সেটা হচ্ছে বাধা, এবং কুড়ি গ্রাম যেটা দেওয়া হয় সেটা হচ্ছে প্রযুক্ত বল। তাহলে বল বাহু হলো আলম্ব থেকে বলের দূরত্ব, অর্থাৎ এইখান থেকে এই পর্যন্ত, এবং আলম্ব থেকে বাধার যে দূরত্ব সেটাকে বলা হয় রোধ বাহু। তাহলে দেখতে পাচ্ছি এক্ষেত্রে বল বাহুটা বেশি, রোধ বাহুটা কম, তাহলে এক্ষেত্রে যান্ত্রিক সুবিধা পাওয়া যাবে বা যান্ত্রিক সুবিধাটা হবে একের থেকে বেশি। এছাড়াও প্রথম শ্রেণীর লিভারের আরও কয়েকটা আমরা দেখাতে পারি, যেমন এটা আছে সবার বাড়িতেই, বেশিরভাগ বাড়িতে বাড়িতে পেয়ে যাবে। এটা কি? এটা সাঁড়াশি। এতে কি করা হচ্ছে দেখো, এই বিন্দুটা চারদিকে দুটো দণ্ড ঘুরতে পারছে, উপরে একটা দণ্ড আছে, নিচেও একটা দণ্ড আছে। তাহলে যে বিন্দুর চারদিকে ঘুরছে সেটা হলো আলম্ব, বল প্রয়োগ করি কোন দিকে? এইদিকে। তাহলে এটা হলো বল, আর এদিকে বাধা অতিক্রম হয়। এটার সাহায্যে আমরা কি করতে পারি? কোনো পেরেককে তুলতে পারি টেনে পরে, বা কোনো বস্তুকে তুলতে পারি। এক্ষেত্রেও যান্ত্রিক সুবিধা পাওয়া যাবে, যেহেতু বলবাহু রোধবাহু অপেক্ষা বড় হয়। চারপাশে তোমরা যে সমস্ত প্রতিদিন ব্যবহার করো যন্ত্র, অনেক যন্ত্রইকে আমরা লিভার হিসাবে দেখি বা লিভার সাথে তোমরা তুলনা করতে পারো, সেইগুলো কি কি প্রথম শ্রেণীর লিভার পারছো তোমরা, সেগুলো একটা তালিকা তৈরি করো। কোন ক্ষেত্রে যান্ত্রিক সুবিধা একের থেকে বেশি হয়, কোন ক্ষেত্রে যান্ত্রিক সুবিধা একের থেকে কম হয়, এগুলোর তালিকা তোমরা তৈরি করবে। এর মধ্যে আমি একটা বলে দিচ্ছি যেখানে যান্ত্রিক সুবিধা হয় এক, অর্থাৎ বলবাহু এবং রোধবাহু সমান হয়, সেটা হচ্ছে সাধারণ তুলা যন্ত্র। আর আরেকটা জায়গায় দেখতে পাবে যান্ত্রিক সুবিধা কম হয় একের থেকে প্রথম শ্রেণীর লিভারেও, যদিও এখন এটা প্রায় অচলের জায়গায় চলে গেছে, ব্যবহার খুব কম করি, ঢেঁকি। এটা দেখবে বলবাহু কম হচ্ছে আর রোধবাহুটা বেশি হচ্ছে, তাহলে স্বাভাবিকভাবে সেখানে যান্ত্রিক সুবিধা কম হয়। এরপরে আসি আমরা দ্বিতীয় শ্রেণীর লিভার। দ্বিতীয় শ্রেণীর লিভারে এক প্রান্তে আলম্ব, অন্য প্রান্তে বল প্রয়োগ করা হয় এবং মাঝে কোনো একটা বিন্দুতে বাধা অতিক্রম হয়। এবার সেটা আমরা দেখি দু একটা উদাহরণের সাহায্যে।
এই জাঁতি, জাঁতির ব্যবহারও এখন অনেকটা কমে গেছে, তবুও পান দোকানে দেখতে পাবে সুপারি কাটা যায়। এখানেও দেখো উপরে একটা দণ্ড, নিচেও একটা দণ্ড, দুটো দণ্ড আছে। এই বিন্দুটার কে কেন্দ্র করে ঘুরতে পারছে, তো এটা হলো আলম্ব। বল প্রয়োগ করছে কোথায় না অন্য প্রান্তে, বাধা অতিক্রম করে কোথায় না এখানে সুপারি থাকবে, সে সুপারিটা দিয়ে কেটে যাবে। তো এটা হলো দ্বিতীয় শ্রেণীর লিভার। এখানে খেয়াল করে দেখো বল বাহুটা সবসময়ই বড় হয় রোধ বাহু অপেক্ষা, অর্থাৎ দ্বিতীয় শ্রেণীর লিভারে সবসময়ই যান্ত্রিক সুবিধা বেশি পাওয়া যায় একের থেকে। এর আগে ক্লাসে তোমরা দেখেছো যে একটা বটল ওপেনার দিয়ে কি করে সহজেই আমরা খুলে দিতে পেরেছি ছিপিটা। এখানেও দেখো কি করেছিলাম, এটা দিয়ে খুলেছিলাম। তাহলে এই বিন্দুটার চারদিকে ঘুরছে, তাহলে এইটা কি, এই বিন্দুর চারদিকে ঘুরছে, তাহলে এটা হলো আলম্ব। কোথায় বল প্রয়োগ করছি, এখানটায় এমনি করে বল প্রয়োগ করেছিলাম, তাহলে এটা হচ্ছে প্রযুক্ত বল। কোথায় বাধা অতিক্রম হয়েছে না এখানে ছিল আমাদের ছিপিটা, তাহলে ছিপিটা খুলে গেছে, তাহলে ছিপিটা হলো বাধা, তাহলে বাধা আছে এখানে। তাহলে এক প্রান্তে আলম্ব, অন্য প্রান্তে বল, মাঝে বাধা অতিক্রম হয়েছে, তাহলে এটা হলো দ্বিতীয় শ্রেণীর লিভার। তাহলে তোমাদের বাড়ির কাজ থাকলো কি, যাওয়া আসার পথে, বাড়িতে কাজ করার ফাঁকে, স্কুলের মধ্যে দেখো কোন কোন ক্ষেত্রে আলম্ব এক প্রান্তে, অন্য প্রান্তে প্রযুক্ত বল এবং মাঝে বাধা অতিক্রম করছে, সেগুলো হলো সব দ্বিতীয় শ্রেণীর লিভার। তার তালিকা তৈরি করো। মাথায় রাখবে দ্বিতীয় শ্রেণীর লিভারে কিন্তু সবসময়ই যান্ত্রিক সুবিধা একের থেকে বেশি হয়। এরপরে আসি আমরা তৃতীয় শ্রেণীর লিভার। তৃতীয় শ্রেণীর লিভার এক্ষেত্রেও আলম্ব এক পাশে, কিন্তু বাধা অন্য প্রান্তে অতিক্রম হয়। এক পাশে থাকবে আলম্ব, অন্য প্রান্তে বাধা অতিক্রম হবে। তাহলে আলম্ব, বাধা অন্য প্রান্তে, আর মাঝামাঝি কোনো জায়গাতে বল প্রয়োগ করা হবে, সেক্ষেত্রে সেটা হলো তৃতীয় শ্রেণীর লিভার। সেই তৃতীয় শ্রেণীর লিভার দেখো আমরা দেখাতে পারি চিমটা, আমরা প্রায়ই ব্যবহার করি। এখানে কি হচ্ছে, এই বিন্দুটার চারিদিকে এটা ঘুরতে পারছে, এই প্রান্ত বিন্দুর চারিদিকে এটা ঘুরতে পারে, তাহলে এটা হলো আলম্ব। কোনটা দিয়ে তুলি বস্তুটাকে, পেনটাকে তুললাম, কোথায়? এটা হলো বাধা, বল প্রয়োগ করেছি কোথায়? মাঝে। তাহলে এটা হলো তৃতীয় শ্রেণীর লিভার। এছাড়াও আমি এই বইটাকে তুলব, কি করে তুলব? হাত দিয়ে তুলছি, হাত দিয়ে তুললাম। তাহলে হাতটার ক্ষেত্রে দেখো এইটার চারিদিকে হাতটা ঘুরছে, তাহলে এই বিন্দুটা হলো আমার আলম্ব। বইটা কোথায় নিয়েছিলাম? হাতের শেষে, অর্থাৎ অন্য প্রান্তে বাধা, বল প্রয়োগ করেছে কোথায়? মাঝের পেশিতে। তাহলে এটা হলো একটা তৃতীয় শ্রেণীর লিভার। তো তিন ধরনের লিভারই জানলাম, কিন্তু তৃতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে দেখো বল বাহুটা সবসময় ছোট হচ্ছে রোধ বাহুর তুলনায়। কেন না আলম্ব থেকে বাধার দূরত্ব, এক প্রান্তে আলম্ব অন্য প্রান্তে বাধা, তাহলে স্বাভাবিকভাবেই রোধ বাহু সবসময় বড় হবে, আর বল আছে মাঝে, তাহলে বল বাহু ছোট হবে। আর লিভারের যান্ত্রিক সুবিধা কি আছে না বল বাহু বাই রোধ বাহু, তাহলে বল বাহু ছোট রোধ বাহু বড়, তাহলে যান্ত্রিক সুবিধা সবসময় একের থেকে কম হবে। আরও কোথায় কোথায় তৃতীয় শ্রেণীর লিভার তোমরা দেখো, সেগুলো দেখো প্রতিদিন। পুকুরে মাছ ধরাটা লক্ষ্য রাখবে, কি করে ছিপ দিয়ে মাছ ধরে, বলবে সেটা কি ধরনের লিভার, লক্ষ্য রাখবে এগুলো। সাধারণত আমরা প্রথম শ্রেণী বা দ্বিতীয় শ্রেণীর লিভারই ব্যবহার করি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে প্রথম শ্রেণী বা দ্বিতীয় শ্রেণীর লিভার ব্যবহারের সুযোগ থাকে না, ব্যবহার করতে পারি না, অথচ বাধাকে সরাতে হবে, তখন সেক্ষেত্রে আমরা তৃতীয় শ্রেণীর লিভার ব্যবহার করি। এই গেল আমাদের লিভার নিয়ে আলোচনা। মানুষ একাধিক সরল যন্ত্রের সমবায়ে তৈরি করেছে জটিল যন্ত্র, সেই জটিল থেকে আরও জটিলতর যন্ত্র, তার তালিকা তোমরা তৈরি করতে পারো যে সূচ হলো একটা সরল যন্ত্র, আর সূচ থেকে জটিল যন্ত্র তৈরি হচ্ছে আরও কিছু সরল যন্ত্রের সমবায়ে সেলাই মেশিন। সেই সেলাই মেশিনের সাহায্যে দেখো যে কত সহজে, কত সূক্ষ্মভাবে, কত তাড়াতাড়ি সেলাইটা করা যায়। সূচের সাহায্যে সেলাই আমরা করি ঠিকই, কিন্তু অনেক সময় ছোটো বড়ো হয়ে যায়, সময় অনেক বেশি লাগে। সেই কাজটাকে দ্রুততা আরও সূক্ষ্মতার সাহায্যে করার জন্য আমরা করি, তৈরি করেছি সেলাই মেশিন। এছাড়াও কলমের জায়গা নিয়েছে ছাপার যন্ত্র, আরও দ্রুততার সাহায্যে লেখার জন্য এবং সূক্ষ্মতার সাহায্যে লেখার জন্য। ছেনির থেকে ড্রিল যন্ত্র, করাত, ছুরি, ব্লেড, কাঁচি থেকে ইলেকট্রিক কাটিং যন্ত্র, শাবল থেকে ভাইব্রেটিং যন্ত্র, এগুলো তোমরা দেখবে। এছাড়াও প্রতিদিন এগুলো লক্ষ্য রাখবে যে কোথায় কোথায় আমরা এগুলো ব্যবহার করি। দেখো একটা সেলাই মেশিনের যন্ত্র তোমাদের জন্য নিয়ে এসেছি, এছাড়া তোমরা তো দেখতেই পাবে জামা কাপড় তৈরি করার সময় তো তোমাদেরকে যেতেই হয়, সেখানে দেখতে হবে সেলাই যন্ত্র, সূচের থেকে কি করে জটিল যন্ত্র তৈরি করা হয়েছে। এরপর আমরা আসি যে যন্ত্রের পরিচর্যা। তোমরা সকালে উঠে প্রতিদিন কি করো? ব্রাশ করো, তাই তো? ব্রাশ করছো, তারপরে স্নান করো। কেন? না নিজেদের শরীরটাকে সুস্থ এবং ভালো রাখার জন্য। বাড়ির ঘর ধর মোছা হয়, মাঝে মাঝে রং করা হয়, কেন? না ভালো রাখার জন্য, যাতে আমরা সুস্থ থাকতে পারি তার জন্য, পোকামাকড় না আসে তার জন্য। বিভিন্ন লোহার যন্ত্রকে মাঝে মাঝে রং করতে হয়, কেন? না রং না করলে পরে লোহার জায়গাগুলো তো মরিচা পড়বে, তাতে নষ্ট হবে। তেমনি প্রত্যেকটা যন্ত্র ক্ষেত্রেও আমাদের পরিচর্যা দরকার। সেই যন্ত্রগুলো পরিচর্যার ক্ষেত্রে খেয়াল রাখো কোথায় কোথায় আমাদেরকে যন্ত্রের পরিচর্যা করতে হবে। দেখো যন্ত্রের যে অংশগুলোতে ঘষা লাগে অর্থাৎ ঘর্ষণ হয়, সেগুলো খুব দ্রুত ক্ষয় পেতে থাকে। তাহলে কি করবো সেইগুলোতে? যাতে ঘর্ষণটা কম হয়, ঘষাটা কম লাগে, তার জন্য আমরা বিভিন্ন রকমের পিচ্ছিলকারী তেল বা গ্রিস করতে হবে। লোহার তৈরি যে সমস্ত যন্ত্রাংশ থাকে কোনো একটা যন্ত্রে, সেখানে রং করতে হবে, তেল রং করতে হবে। ভালো করে ব্যবহার করতে গেলে সেগুলোর পরিচর্যা নিতে হবে, সেগুলোকে পরিষ্কার রাখতে হবে, মাঝে মাঝে গ্রিস করতে হবে, দরকার হলে রং করতে হবে, এগুলো মাথায় রাখবে। আর যেগুলো বললাম কাজের, সেগুলো বাড়িতে যাবে, সেগুলো তৈরি করবে, বিভিন্ন জায়গায় যাবে যখন তখন যন্ত্র যেখানেই পাবে বা লিভার পাবে সেগুলোকে নিজেদের ধারণার সাথে মিলিয়ে নেওয়ার চেষ্টা করবে। সুন্দর, আজকে তোমাদের এই পর্যন্তই থাকলো, ধন্যবাদ।